এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এই ম্যাচে না থেকেও ছিল বাংলাদেশ। ম্যাচের দিন বাংলাদেশের সমর্থন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও স্টোরি পোস্ট করেছিল শ্রীলঙ্কা ক্রিকেট। ম্যাচে মোহাম্মদ নবীর তাণ্ডবে নির্ধারিত ওভারে আট উইকেটে হারিয়ে একশো উনসত্তর রান করে আফগানিস্তান। রান তাড়ায় কুশল মেন্ডিসের বাহান্ন বলে চুয়াত্তর রানের দুর্দান্ত ইনিংসের পাশাপাশি বাকিদের গুরুত্বপূর্ণ ছোট ছোট ইনিংসে আট বল বাকি থাকতে জয় পায় শ্রীলঙ্কা। এতে নিশ্চিত হয় বাংলাদেশের সুপার ফোরে খেলা। ম্যাচ শেষে কুশল মেন্ডিসের প্রশংসায় পঞ্চমুখ সাবেক ক্রিকেটার রমিজ রাজা। নিজের ইউটিউব চ্যানেলে রমিজ রাজা বলেন, কুশল মেন্ডিস তিনি ছোটখাটো চেহারার, খুব ভালো কাটশট করেন, খুব ভালো সুইপ করেন, বেরিয়ে এসেও খেলেন, স্পিনারকে হাতে দেখে বিচার করেন, স্পিনের বিরুদ্ধে সব কিছু ঠিকঠাক করেন। এই কারণে তিনি ম্যাচ উইনার প্রমাণিত হয়েছেন, কারণ বেশিরভাগ ওভার স্পিনাররা করেছেন এবং সবচেয়ে বেশি মার তিনিই মেরেছেন। শ্রীলঙ্কাকে শিরোপার অন্যতম দাবিদার মেনে রমিজ জানালেন, শ্রীলঙ্কার জয়ে খুশি হয়েছে বাংলাদেশও। শ্রীলঙ্কা শিরোপার অন্যতম দাবিদার। বাংলাদেশে আমি নিশ্চিত একটি খুশির ঢেউ বয়ে গেছে, কারণ সবাই কোনো না কোনো চেষ্টা করছিল যাতে আফগানিস্তান আর এগোতে না পারে। কিন্তু আফগানিস্তানের জন্য এটি খুবই হতাশাজনক একটি ম্যাচ ছিল, কারণ তারা সব কিছু ঠিকঠাক করছিল এবং যখন তাদের শক্তির কথা আসে তখন সেটাই তাদের দুর্বলতা হয়ে দাঁড়ালো, অর্থাৎ বোলিং। শ্রীলঙ্কাকে অনেক অভিনন্দন, আফগানিস্তানকে আরও কঠোর পরিশ্রম করতে হবে।